আসলে আমি আসার যখন আমি ভিডিও করছি আসলে সাথে সাথে আমরা একজন ভাই আমার ক্ষতিনৌকা থেকে আসছে, উনি মূলত যে ওনার দাদু মাজারে মানত করেছিল, উনি যে দেখলাম যে মুরগি বা ডেক পাতিল চাল সব নিয়ে আসছে লাকড়ি সহ, হয়তো ওনারা পাক করে সেটা এখানে আশেপাশে যারা আছে তাদেরকে খাওয়াই দিব ভাই, তাই তো ভাই? তুমি কি আসলে ভাই তুমি করে বলি ভাই, কি মাজারে আরো আসছিলা? হ্যাঁ,
না, আমার আসলে মাজারে আসা হয় নাই। এসব মানত আমার দাদু ওরা তো করে, বাট আমি এসব মানত টানত করি না।
ও আচ্ছা।
জি, উনি মানত করছিল, আমার ফুফু অসুস্থ ছিল, তো উনি সুস্থ হওয়ার জন্য মানত করেছিল আমার ফুফু যদি সুস্থ হতে পারে তাহলে এখানে এসে রান্না বান্না করবে, করে আশেপাশে গরিব দুঃখী যারা ছিল তাদেরকে খাওয়াবে। তো ওই উদ্দেশ্যে এখানে আসা আর কি।
আসলে বাইরের কাছ থেকে খুব সুন্দর একটা জিনিস জানতে পারলাম যে এই বাইরের যে দাদু ছিল এই মাজারে মানত করেছিল যে ওনার যে ফুপু অসুস্থ ছিল, হয়তো ওনার ফুপু ভালো হয়েছে, আজকে ওনারা আসছে এই মাজারে যে মানত ছিল এটা পূরণ করার জন্য, এই পাকশাক করে এই এলাকার যে গরিব আছে সবাইকে খাওয়ানোর জন্য। আসলে আমার ভিডিও করার উদ্দেশ্য এটাই যে নেত্রকোনার যে জেলায় যে আনাচে কানাচে বিভিন্ন জায়গা বা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান আছে এগুলো আপনাদের সাথে পরিচয় করা, এই উদ্দেশ্যে আমার ভিডিও করা। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার যে ফেসবুক পেজ আছে সাফা.com, এটি অবশ্যই ফলো দেবেন। ধন্যবাদ। আমরা আসলে এই মাজারের যে খাদেম সব আছে ওনাকে আসলে পাইনি আমরা এখন, উনি হয়তো বাড়িতে খাওয়ার জন্য চলে গেছে। এই মাজারের যিনি এই মাজার পরিষ্কারের দায়িত্ব আছেন আমার ভাই, আসলে ওনার কাছ থেকে আমরা জানবো আসলে এখানে মানুষ প্রতিদিন আসে কিনা, আসলে কিসের জন্য আসে, তো মামার কাছ থেকে তো জানার চেষ্টা করবো। মামা হয়তো অনেকদিন ধরে এই মাজারে আছেন, মামা ওই মাজারটা দেখশন করে আর কি। মামা আসলে এখানে প্রতিদিন কি মানুষ আসে বা কিসের জন্য আসে মামা?
যে যেটা মানত করে এটা পূরণ হয়, আই মানুষ মার কাছে তো সবাই আই.
এটা মূলত মামার কাছ থেকে জানতে পারলাম আসলে যে যেটা মানত করে এটার জন্য এখানে আসে, হয়তো তাদের মনের বাসনা যে আকাঙ্ক্ষা আছে এটা হয়তো আসলে মার কাছে আসলে তো পূরণ হয়। মামা এটা বলছে আসলে উনি মার কাছে তো সন্তান আসবেই, আসলে মায়ের যে আবদার আছে যদি আমরা মায়ের কাছে আবদার করলে আসলে সেগুলো পূরণ হয়। আমরা আসলে এখানে দেখবো যে একটা মুরগ হয়তো একজন দান মানে কি বলে এটা মানত করছিল, এই যে মুরগটা, এই যে আসলে যে দান করাত করা আসলে এটার ভিত্তি রাখা আর কি মাজারের। এই যে একদম খুব একটা বড় মুরগি। হ্যাঁ মামা, এখন কি করবেন মামা এটা? যে খাদেম সব আছে ওনার, হ্যাঁ ওনার যে মাজারে যে খাদেম সব আছে ওনার বাসায় আসলে এই মুরগটা নিয়ে যাচ্ছে। আসলে আমরা আসার পরে দেখলাম যে দুইজন তিনজন, দুইজন মহিলা দুইজন পুরুষ আসছে আসলে এই মাজারে। ওনারা হয়তো কোনো মাজারের হয়তো ডান্স করছে, যে হয়তো মনের বাসনা পূরণ হয়েছে, এই ব্যাপারে ওনারা আসছে, দেখি তাদের সাথে একটু কথা বলতে পারি কিনা।